পুরা সপ্তাহ পর শুক্রবারটা ছুটির দিন হলেও এই দিনে রান্না বান্না আর কাজের চাপ মনে হয় একটু বেশি থাকে। শুক্রবারে আর যাই হোক ভালো মন্দ রান্না বান্না তো করতেই হয় বাসার সবার জন্য। আজকে শুক্রবারে আমার হাজবেন্ড বাজার থেকে গরুর মাথার মাংস নিয়ে আসছে। এইটাও আনছে পাঁচশো টাকা কেজি। নর্মালি গরুর মাংস তো সাতশো টাকা কেজি হয়, বাট এই মাংসগুলো খেতে কিন্তু অনেক মজা হয়। আমি আজকে মজা করে রান্না করব। আমার গরুর মাংস খেতেও যেমন ভাল লাগে তেমন এই গরুর মাথার মাংস, গরুর মগজ, গরুর পায়া, গরুর ভুঁড়ি সবকিছুই ভাল লাগে। মানে গরুর পা থেকে মাথা পর্যন্ত সবকিছুই পছন্দ করি এক কথায়। তেল মশলা সবকিছু দিয়ে গরুর মাংসের মতোই মাখিয়ে নিচ্ছি আমি একদম। একটু সাবধানে মাখাচ্ছি, কারণ এখানে প্রচুর পরিমাণে হাড় থাকে, হাত কেটে যাওয়ার চান্স থাকে। যত্ন করে রান্না করলে আসলে সবকিছুই ভাল লাগে খেতে। আজকে বাজার থেকে পাঁচশো টাকায় ও এক কেজি মাথার মাংস নিয়ে আসছে, আর দুশো টাকায় একটা মগজ নিয়ে আসছে। মানে সাতশো টাকায় গরুর মাংস আনার কথা ছিল এক কেজি, সেখানেও দুইটা জিনিস নিয়ে চলে আসছে। যাক, বুদ্ধিমানের মতোই কাজ করছে। গরুর মগজও তো অনেক ভাল লাগে খেতে, খুবই। আমি গরুর মাথার মাংস তো এক চুলায় বসায় দিছি, আর এদিকে আমি গরুর মগজটাকেও একদম ভুনা ভুনা করে রান্না করে নিব। ছোটবেলায় কোরবানির মধ্যে আমি আমার কাজিন সবাই মিলে ওয়েট করতাম কখন মগজ রান্না করে আম্মু দিবে একটা বাটিতে, আর আমরা একদম কাড়াকাড়ি করে খাই। অল্প একটু মগজ সবাই মিলে ভাগ করে খেতাম। মগজ মেনলি কুরবানির সময় খাওয়া হয়, কিনে খাওয়া হয়নি অনেক দিন। আচ্ছা, গরুর মগজ খেতে আমার মতো তোমরা কে কে ভালোবাসো বলো তো? শুক্রবার দিন রান্না বান্না তো স্পেশাল করতে হবে, আর রান্না বান্নার সাথে কিন্তু আরো অনেক রকমের কাজই থাকে এই দিনে। রান্না আমার প্রায় হওয়ার মধ্যে, আর বেশ কিছুদিন আগে আমি একটা পার্সেল অর্ডার করছিলাম, সেইটাই এখন আসলো। এখন এটাকে সেট আপ করবো। তোমরা তো জানো আমি কি পরিমাণে শু লাভার, হিল হোক বা জুতা যাই হোক আমার তো কিনতেই হবে। আর জুতা স্যান্ডেল দিয়ে একদম ঘর বাড়ি ভর্তি। এই সুন্দর সিম্পল র্যাকটা আমি নিছি, খুবই কম দামে পাইছিলাম সেজন্যই নেওয়া। এইটা যদিও প্লাস্টিকের, আমি সেট আপ করতেছি, বাট জিনিসটা কিন্তু দেখতে অনেক ক্লাসি। অনেক কম দামে এটা আমি নিয়েছি accessory shop B D Facebook page থেকে। এটার মধ্যে অনেক কয়েক জোড়া জুতাই রাখা যাবে, বাট আমি রাখবো পাঁচটা লেয়ারে পাঁচটা জুতা। কয়েকদিন আগে আমি নতুন এই শুগুলো কিনছিলাম, এগুলোকে আমার এই নতুন র্যাকের মধ্যে সাজিয়ে রাখতেছি। দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে, একদম ঘরের মধ্যেই রাখা যাবে, দেখতে বাজে লাগবে না। চাইলে বাসার বাহিরেও রাখা যাবে, আমি তো ড্রয়িং রুমের এক কর্নারে রেখে দিব, দেখতে অনেক সুন্দর লাগতেছে। Accessory shop B D Facebook page থেকে এই শু র্যাকটা নেওয়া। তাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর ঘরোয়া জিনিসপত্র পাওয়া যায়, যেমন ডিমের এই জিনিসটা, এটা হচ্ছে একটা এগ অর্গানাইজার। এই জিনিসটা আমার বাবার বাড়িতেও একটা আছে, এবার এই বাসার জন্য নিয়ে নিলাম। এটার মধ্যে খুবই ইজিলি তিরিশটা ডিম অর্গানাইজ করা যায়। ফ্রিজে বেশি ডিম ছিল না সেজন্য দেখাতে পারলাম না। আর accessory shop B D Facebook page থেকে আমি আরেকটা জিনিস অর্ডার করছি যেটা আমার অনেক দরকারি। এইটা হচ্ছে একটা মশলাদানি, যেখানে চারটা এরকম আলাদা আলাদা চেম্বার আছে। এটার মধ্যে আমি বাটা মশলা বা গুঁড়া মশলা রাখতে পারবো, সাথে ছোট ছোট চামচও আছে। অ্যাক্সেসরি শপ বিডি ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। ঘর সংসারে আরো অনেক এরকম কাজের জিনিস তাদের পেজে তোমরা পেয়ে যাবা। যাই হোক, আমার রান্নাতে ব্যাক করি। আমার এই মগজ রান্না, মানে আমার গরুর মগজ, না হাটের গরুর মগজ, মানে যাই হোক কেনা গরুর মগজ আর কি। রান্না অলরেডি ডান। আর এদিকে মাথার মাংসটাও প্রায় হয়ে গেছে। কালার দেখে তো মনে হচ্ছে খেতে ভীষণ টেস্টি হবে। আজকে আর বেশি কিছু করব না, খুবই সিম্পল সাদা গরম ভাত আর সাথে এই মগজ ভুনা আর মাথার মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করছি। পরে ভাবলাম একটু লাল শাকও ভাজি করে নেই। শুক্রবারে সবাই একসাথে খাওয়া দাওয়া করা হয় দুপুরে, কয়েক রকমের খাবার দাবার না থাকলে আসলে ভালো লাগে না। তো আজকে আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের শুক্রবারের খাবার দাবার। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।